নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম আর ফুলকপির দারুণ স্বাদের একটা রেসিপি। তো চলো এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ এরকম ছোট করে কেটে নিতে হবে। চারটি ডিম আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আলু কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, মানে সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। এবার ডিমটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। আমি এইভাবে একটা সুতো দিয়ে ডিমটাকে কেটে নিচ্ছি যাতে একদম দুটো টুকরো সমান মাপের হয়। তোমরা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারো, খুন্তি দিয়ে কেটে নিতে পারো, তবে সুতো দিয়ে কাটলে কি হবে, ডিমটা একেবারে সমান সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। তা প্রত্যেকটা ডিম আমি এইভাবে কেটে নিচ্ছি। ডিমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল তিন থেকে চার চামচ। প্রথম দিকে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। এখন ডিমগুলোকে ভেজে নেব। তো ডিমগুলো প্রথমে এইভাবে উপর করে দিতে হবে, মানে যে পাশটায় কুসুম রয়েছে সেই পাশটা এইভাবে তেলের দিকে দিতে হবে, না হলে কিন্তু কুসুমগুলো বেরিয়ে আসবে ভাজার সময়। প্রথমে এইভাবে উপর করে প্রত্যেকটা ডিম দিয়ে দিয়েছি। এখন একটা পাশ যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। বন্ধুরা, আজকের ডিমের রেসিপিটা দারুণ স্বাদের একটা রেসিপি, তোমরা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রত্যেকটা ডিম আমি এইভাবে দেখো উল্টে দিয়েছি। এখন অন্য পাশও যখন হয়ে যাবে তখন ডিমগুলোকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ একেবারে লাল করে আমি ভেজে নিয়েছি, ঠিক এরকম লালটা করেই ভেজে নিতে হবে। এখন এই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। চাইলে তোমরা আলু আর ফুলকপি একসাথে ভাজতে পারো, কিন্তু আলু ফুলকপি একসাথে ভাজলে দেখা যায় যে আলুগুলো গলতে চায় না, ফুলকপিগুলো গলে যায়। এর জন্য ফুলকপি আর আলু আলাদা আলাদা করে ভাজাই ভালো। তো ফুলকপিগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। আর যে তেল রয়েছে এই তেলের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে, খুব কম তেলেই রান্নাটা হয়ে যাবে, আর তেল দেওয়ার কোনো দরকার হবে না। আর এখন এর মধ্যে আমি আলুর টুকরোগুলো দিয়ে দেব। এখন আলুগুলোকেও একদম লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি এইট্টি পারসেন্ট গলে যাবে এরকম অবস্থায় নামাতে হবে। একদম লাল করে আমি ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নিচ্ছি।
বাকি তেলের মধ্যে দিয়ে দেব জিরা ফোড়ন আর দিয়ে দেব এলাচ আর লবঙ্গ। দারচিনি থাকলে দারচিনিও দিয়ে দিতে পারো। এখন এগুলোকে একটু ভেজে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে তখন এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ দুটোকে আগে থেকে কুচিয়ে রেখেছি। পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা আর রসুন বাটা। এবার আদা রসুন পেঁয়াজ একসাথে আবারও ভালো করে একটু ভেজে নিতে হবে, মানে কষে নিতে হবে। আদা রসুন পেঁয়াজ যখন একসাথে কষবে দেখবে যে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। যতক্ষণ না এই সুগন্ধটা বেরোবে ততক্ষণ কষতে থাকতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। সবার প্রথমে দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখানে আর কোনো গুঁড়ো মশলা দেব না। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমরা যে তেল দিয়েছি সেই তেলেই মশলাটা খুব সুন্দর করে কষা হয়ে যাচ্ছে। আর মশলাটা কষতে কষতে কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো। কেটে রাখা টমেটো আমি দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকে দিয়ে আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। টমেটো গলানোর কোনো প্রয়োজন নেই, টমেটোটা একটু মশলার সাথে কষে নিলেই হবে। মশলা কষা আমাদের একেবারে রেডি, মশলাটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ আর পরিমাণ মতো হলুদ। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু নিচে লেগে লেগে গেছে, তার মানে মশলা আমাদের কষানো একেবারেই কমপ্লিট। আর টমেটোটাকে হালকা হালকা জল ছেড়েছে, আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। যেহেতু আলু ফুলকপিটা ভাজা রয়েছে আর মশলাটাও আমাদের কষা রয়েছে, এখানে কিন্তু আলু আর ফুলকপি দিয়ে খুব বেশিক্ষণ কষাতে হবে না, শুধু দু থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিলেই হবে। এবার দিয়ে দেবো পরিমাণ বুঝে গরম জল। জলটা প্রথম দিকে একটু বেশি দিতে হবে। আমি পরিমাণ বুঝে জলটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা জাল করে নেব প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি, আবারও নেড়ে চেড়ে দেব।
এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা একদিন করে খেও, এটা ভীষণ সুস্বাদু হয়, ভীষণ ভালো লাগে খেতে। যদিও হালকা পাতলা একটা তরকারি দেখে মনে হবে ভালো লাগে না, কিন্তু একবার বানিয়ে দেখো ভীষণ সুন্দর লাগে। তো ডিমগুলো দিয়ে এইভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে, একটু সাবধানে নাড়বে যাতে কুসুমগুলো বেরিয়ে না যায়। আবার আবারও একটু ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু একেবারে নর্মালি একটা আলু ফুলকপির তরকারি ডিম দিয়ে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেকেই কম তেলে রান্না পছন্দ করে, তো তাদের জন্যই আজকের রেসিপিটা। সবশেষে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলা আর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতাটা দিলে রান্নার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়, খেতেও সুন্দর লাগে। ধনেপাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু আমাদের একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। নামানোর পরে দেখতেই পাচ্ছ এটা দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। আজ আমি এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।